আসসালামু আলাইকুম দেশ ও প্রবাস, যে যেখান থেকে ভিডিওটি ক্লিক করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের জন্য আপনাদের জন্য রয়েছে দুবাইতে যারা যাওয়ার জন্য ব্যাকুল হয়ে রয়েছেন আরব আমিরাত দুবাইতে, তাদের জন্য একটি সুখবর। তো ধৈর্য সহকারে অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন এবং আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করবেন, কমেন্ট বক্সে জানাবেন দুবাই সম্পর্কে আপনি কি জানতে চান। তো দুবাইতে যাওয়ার জন্য আকুলভাবে যারা ব্যস্ত হয়ে রয়েছেন ট্যুরিস্ট বিষয়ে, ফ্যামিলি বিষয়, কাজের বিষয়, তাদের জন্য একটি সুখবর চলে এসেছে। জানা গেছে দুবাইতে কবে নাগাদ ভিসা খুলে দেবে, এটা শিওর সঠিক একটি নিউজ জানা গেছে দুবাইতে কবে নাগাদ ভিসা খুলে দেবে। তো প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় থেকে আমাদের দুবাইতে নিযুক্ত একটি প্রবাসীদের আয়োজনে অনুষ্ঠানে দুবাইয়ের শেখ, যিনি আমাদের দুবাইতে আশ্বাস দিয়েছেন আগামী জানুয়ারির 15 থেকে ফেব্রুয়ারির প্রথম দিকে ইনশাআল্লাহ দুবাইয়ের ভিসা খুলে দেওয়া হবে। এটা 100% সত্য একটি নিউজ। যারা দুবাইতে যাবেন এই অনেক দিন ধৈর্য ধরেছেন, আর 15-20 দিন একটু ধৈর্য ধরুন, ইনশাল্লাহ আপনারা দুবাইতে যেতে পারবেন। সকল প্রকার ভিসা খুলে দেওয়া হবে, ট্যুরিস্ট ভিসা সহ যে সকল ভিসা রয়েছে সকল ভিসা খুলে দেওয়া হবে। এটা 100% একটি সত্য নিউজ। প্রবাস সম্পর্কে আপনি কি জানতে চান অবশ্যই জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে রাখুন, পরবর্তীতে দুবাই ভিসা খোলা মাত্রই আপনাদের জানিয়ে দেব। এবং একটা লাইক করে আমাদের উৎসাহিত করুন। কমেন্ট বক্সে দুবাই সম্পর্কে কী জানতে চান জানিয়ে দিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট কোনো একটি ভিডিও।